আসসালামু আলাইকুম কিছু কথা বলা জরুরি আসন্ন সংসদ নির্বাচন আছে সেই নির্বাচনে বিএনপির অবস্থা কি হবে তাদের অবস্থান কি হবে তাদের দলীয় যে পলিসি সেটা কেমন হবে সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা দরকার আমরা গেল পাঁচ তারিখ থেকে পাঁচই আগস্টের পর থেকে যদি নাকি বিএনপির সভা সমাবেশ বক্তব্য স্লোগান এগুলো শুনি তাহলে মনে হবে যেন একটা আওয়ামী লীগের স্লোগান শুনছি একজন আওয়ামী লীগের মানুষের বক্তব্য শুনছি বলেছিলেন যে দাদারা যখন তোমাদের প্রশংসা করবে তখন তুমি বুঝবা যে তোমার দেশের বিরুদ্ধে গিয়েছ আপনাদেরকে আওয়ামী লীগ এই হেরে যাওয়ার পরে আওয়ামী লীগ যে পরিমাণে অনুশোচনা যে মানে করুণা দেখাচ্ছে আপনাদের প্রতি এটাতে বোঝা যাচ্ছে যে আপনারা এই দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আমার তো ভাই বিএনপি নাই জামাত নাই আমি তো কোনো দল করি না আমার দল একটা আমি আমি আগে বলেছি এন্টি ইন্ডিয়ান আপনি সেই ইন্ডিয়ানকে যখন যখন ন্যারেটিভকে আপনি প্রতিষ্ঠিত করতে যাবেন আপনি যেই হন আমার বাপ হইলেও আমার যায়ও না আসেও না আমি তার বিরুদ্ধে অবস্থান নেব যা মন চায় করতে পারেন মাইরা ফেলতে পারেন যা অনুচয় করেন কোনো সমস্যা নেই আমি জামাতের কাছ থেকে টাকা পয়সা নিয়ে শিবিরের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে পক্ষে কথা বলিনি এটা আমার শরীরে মানে আমার এটা আমার রক্তের মধ্যে বললেন না যে আমার রক্তের গ্রুপ হচ্ছে ইন্ডিয়া নেগেটিভ আমার শরীরে আগুন জ্বলতে থাকে এই যে মুক্তিযুদ্ধে পালসাল নিয়ে জন কিনা কথাবার্তা বলে এটা ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ ইন্ডিয়া নিজে স্বীকার করেছে পাকিস্তানিরা ইন্ডিয়ানদের হাতে লিখে দিয়ে গেছে আমাদের কারো থাকতে দেওয়া হয় নাই তারা জাতীয় সঙ্গীত বানিয়ে দিয়ে গেছে এই ধন ফোন নিয়ে তারপরে আপনি বিশাল ফিরিতি ভালোবাসা হিসু করি আমি এই মুক্তিযুদ্ধের মধ্যে এটা কোনো মুক্তিযুদ্ধ না এটা ভারত পাকিস্তান যুদ্ধ আমাদের এক দেশ থেকে আরেক দেশের হাতে লিখে দিয়ে গিয়েছে এই পঁচিশের চব্বিশের যে পাঁচই আগস্ট এটা হচ্ছে আমাদের বিজয় দিবস আবার যদি সেই পিছনে যাইতে চান তাহলে বারবার আপনাদের বিরুদ্ধে অবস্থান নেব এইখান থেকে বের হয়ে আসতে হবে আপনারা বড় বড় নেতাদের কিছু বক্তব্য শুনলাম শুনে যেটা মনে হলো যে আপনারা সামনে নির্বাচনে আসন্ন নির্বাচনেও আমাদেরকে ঠেলে দিচ্ছেন জামাতের দিকে যদি এটা হইতে থাকে সুস্পষ্টভাবে বলে দিচ্ছি আমরা ঠিক আবার সেখানে চলে যাব নির্বাচনে হারলেন বললেন কারচুপি করা হয়েছে ভাই আওয়ামী লীগের মতো ডাকাতি করা সম্ভব এখানে জোর করে যারা মন চায় তারা ডিক্লেয়ার করে দিবেন ওই পরে মেকানিজম করবেন সেটা হইতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিংবা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ভোট কারচুপি করা সম্ভব না ডাকাতি করে নিয়ে দিবার রেজাল্ট নিয়ে আপনি ভোট মানুষ দিবে যারটা সেই দিবে এটা ঠেকানো সম্ভব না ইভেন আওয়ামী লীগের সময় এটা সম্ভব হয়নি সবাই ভোট দিয়েছে পরে যায় তাদের মতো করে একটা রেজাল্ট তারা বলে দিয়েছে এখন কারচুপি করে তারপরে কথা বলে আপনারা সরে গেলেন যদি কার চুপি হইত ছাত্র শিবিরের চাইতে ছাত্র দলের বেশি শক্তি পুলিশের শক্তি এগুলি বেশি না ওই ব্রাহ্মণবাড়িয়া থানার ওসি তিনি পোস্ট করেছেন ছাত্র দলের পক্ষে দেখলাম আপনাদের লোকজন তো বেশি যে আমাদের লোকজন তো কম আপনাদের সাথে পারতো না আরেকটা হচ্ছে আওয়ামী লীগের লোকজন নাকি চান্দা আব্বাস ভাই বলেছেন চান্দা আব্বাস বলে যে আওয়ামী লীগের ছাত্রলীগের সবাই নাকি শিবিরকে ভোট দিয়েছে চান্দা আব্বাস ভাই ছাত্রলীগের লোকজন যদি শিবিরে ভোট দিত তাহলে জগন্নাথ হলের মধ্যে বারোশোর উপরে ভোট আবিদ আর মাত্র দশটা ভোট পেত না এটা প্রমাণ করে যে এই দাদারা এখনো পর্যন্ত সেই আওয়ামী লীগের দিকে তাকিয়ে আছে এবং আওয়ামী লীগ আপনাদেরকে পছন্দ করেছে বলেই তাদের ছাত্র সংগঠন আপনাদেরকে ভোট দিয়েছে দাদারা এবং ছাত্রলীগের সবার ভোট আপনারা পেয়েছেন এই যা ভোট আপনারা পেয়েছেন এটা মাত্র ছাত্র দলের সক্রিয় কিছু লোকজন আছে আর দাদারা আর আওয়ামী লীগ এই ভোটগুলি আপনাদের ডিপিআর জিএস প্রার্থীরা পেয়েছেন কেন এরকম হইল সেটার জন্য আপনারা এই দুইটা কারণ খুঁজে পেয়েছেন আসল কারণ সেটা না পাঁচ তারিখের আগে ছাত্রলীগ এই বিশ্ববিদ্যালয়গুলোতে এমন কিছু নাই যেটা করে নাই সেই একই কাজ আপনারাও করেন নাই আপনাদের সব ছাত্র সংগঠন সেই একই কাজ করেছে যেটা ছাত্রলীগ করত এই জন্য তো এতগুলো মানুষ মারা যায় নাই এই দেশের ছাত্র সমাজ সাধারণ মানুষ আগে রাজনীতি সহ্য করবে না ছাত্র শিবির কি করেছে তারা যখন দেখেছে যে তাদের এখানে থাকা সম্ভব না তারা গুপ্ত রাজনীতি কৌশল বেছে নিয়েছে তারা সেই হলে থেকেছে ছাত্রলীগের পাশে থেকে থেকে তারা সেখানকার রাস্তাঘাট কলি রাজনীতির ধরন ছাত্রদের মনোভাব সবকিছু তারা বুঝেছে বুঝে তারপরে পাঁচ তারিখের পর পর তারা ছাত্রদের জন্য বাস ছাত্রদের জন্য পানির ট্যাপ ছাত্রদের আবাসনের সুযোগ সুবিধা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা কার কি আছে এই সমস্যা সমাধানের চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ পদে তাদের লোকজনকে বসানোর চেষ্টা করেছে আপনাদের ছাত্র সংগঠন কি করেছে জানেন টিএসি এর চায়ের দোকান শাহবাগের ফুলের দোকান ওইদিকে নিউ মার্কেটের ফুটপাথের দোকান পাট এগুলো থেকে আর চান্দা নেওয়ায় ব্যস্ত ছিল কে কত খাবে সেটা থেকে আপনাদের এই ছাত্রদেরকে দেখভালের জন্য আপনাদের যাকে দায়িত্ব দিয়েছেন মোহাম্ম তারেক রহমান সাহেব তিনি এবং তিনার। পুলিশ কর্মকর্তা স্ত্রী মিলে যে লুটপাট করেছে তারেক রহমান আপনার সেই আগের আরেক আল মামুন আপনার আশপাশে অনেকগুলো জড় হয়ে গিয়েছে তার রেজাল্ট আপনারা এই ডাকছুতে পেয়েছেন এখন যদি আপনারা মনে করেন যে না আমরা তো এই ইয়ে করেছে কি বলে কারচুপিয়ার ইয়ের কারণে আপনারা গিয়েছেন এটা যদি মনে করেন মনে করে তারপরে ওইভাবেই যদি সামনে নির্বাচনে যেতে চান তাহলে ভুল করবেন আপনাদের যে বয়ান এখন আপনারা শুরু করেছেন আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধ কেন্দ্রিক দুই দিকে বিভক্ত করে তারপরে আপনারা ক্ষমতায় চলে আসবেন ওই ট্যাবলেট বাংলাদেশে মানুষ আর খাবে না ভারতের বিরোধিতা করে জিতা যায় না এটা এতদিন ধরে এই যে এক ন্যারেটিভ আপনারা বলতেন না এই ন্যারেটিভ বাংলাদেশে আর চলবে না এটা প্রমাণ হয়ে গিয়েছে সরাসরি ভারতের বিরুদ্ধে অবস্থা নিয়ে আমরা বলেই দিয়েছি পাকিস্তানের প্রার্থী বলেছে অনেকে এটা নিয়ে আবার ওনাদের গ্রুপে গ্রুপে ওনাদের ভেতরে আবার খুব ই করে কত সাহস কত কিছু বললো আমাদের মা বোনদের দুই লক্ষ মা বোনকে তোর মারে পাকিস্তানিরা লাগিয়েছে রে তোর মারে আন ইয়ে টেস্ট আন তোর কোন কোন মাকে বোনকে আওয়ামী লীগের কার কার মা বোন করছে ই করি বাঁচার জন্য এখন আমি যদি বলি যে পাকিস্তানের মিলিটারিরা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে ধর্ষণ এই কথা যদি বলি তাহলে তো বাংলাদেশের সব জার আমি তো সেটা বলবো না আমি এটা বিশ্বাসও করি না আমি এটা জানিও না তারপরেও কি বলি জিতার জন্য বলি আমার বাবা আমার দাদা আমার পূর্বপুরুষ সবাই রাজাকার ছিল আমার বাবা দাদা চাচারা মিলে তোদের মা বোনদেরকে পাকিস্তানের ক্যাম্পে দিয়ে এসেছে তোদের মা বোনদেরকে জিনিস প্রোটেকশন ছাড়া তারপর লাগিয়েছে তোরা পয়দা হওয়া এটা আছে বলেন লস আছে আমার পাপ রাজাকার থাকলে আমার ঘরে তো পাকিস্তানি আসে আমার বাপ তো আমার মারে নিয়ে দিয়ে আসবে তোর মারে নিয়ে দিয়ে আসে তোদের মাদেরকে নিয়ে দিয়ে এসছে লাভজনক যেটা সেটা তো বলবে লাভ কে বুঝে আমি লাভ লাভজনক জায়গায় আছি এই মাঝে মধ্যে বলি খুব খারাপ লাগে না পাকিস্তানি আরে বেটা পাকিস্তানি তুই যে মানুষের যে পাকিস্তানি রাজাকার বলিস পাকিস্তানের পাকিস্তানে যায় নাই কোনোদিন দিন পাকিস্তানের রাজাকার যাদের বলিস তারা যায় নাই তোদের হিন্দুস্তানের রাজাকাররা সবাই এখন থাকে হিন্দুস্তানে আছে সব ওইখানে আছে সমস্যা হইলি দৌড় দিয়া তোরা ওইখানে যাস সারা জীবন তোরা হচ্ছে দাদাদের পয়দা এই দাদারা তোদেরকে বর্ডারের ওই পারে গিয়েছিলি তারপর ওইখানে যাওয়ার পরে তোদেরকে প্রোডাকশন দিয়ে দিয়েছে এখনো তোরা সেই রক্তের টান ভুলতে পারিস না তো এই দাদাদের যেই রক্তের টানে যারা এই দেশে রাজনীতি করে তাদের সংখ্যা কিন্তু কম খুব কম সংখ্যক লোকজন এই আপনাদেরকে ভোট দিতে পারবে যাদের ভোট আপনারা নিতে চাচ্ছেন এর বাইরে কিন্তু আর কারো ভোট পাবেন না অতএব ওই ন্যারেটিভ থেকে আপনাকে বের হয়ে আসতে হবে বিএনপি যদি মনে করে যে শুধুমাত্র আমরা আওয়ামী লীগের মতো এই পলিসি খাটায় তারপরে নির্বাচনে গিয়ে পাশ করে আসবো তাহলে বিএনপি কে মাথায় রাখতে হবে তাদের অবস্থা তাদের ভবিষ্যৎ এই আওয়ামী লীগের যা হয়েছে সেই হবে সিদ্ধান্ত আপনাদের সিম্পল খুবই সিম্পল ইকুয়েশন যেটা আপনারা মেনে নিতে চান আপনাদের সিদ্ধান্ত আপনারা যেদিকে যাবেন এবার চান আমরা বাংলাদেশের মানুষ আমরা যারা কিনা এই মুক্তিযুদ্ধের এইসব এই বয়ান টয়ান এগুলোর ব্যাপারে যাদের অ্যালার্জি আছে আমাদের আমরা আপনাদের এই মুক্তিযুদ্ধ নিয়ে খুব কাজ করতে চাই আমরা এখনো চাই মুক্তিযুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে খুঁজে বার করেন মুক্তিযুদ্ধে কতজন নারী ধর্ষণ ধর্ষিত হয়েছে আদৌ হয়েছে কিনা সেটা খুঁজে বের করেন কতজন রাজাকার ছিল কারা রাজাকার ছিল কারা মুক্তিযোদ্ধা ছিল আদৌ কোনো রাজ ছিল কিনা এটা আমরা দেখতে চাই ভারত আসলো আসিয়া তারপরে আপনাদেরকে তেরো দিনের যুদ্ধ করে দেশ দখল করে নিয়ে তারপরে আপনাদেরকে বললো এই নয় তোমরা স্বাধীন হয়েছে আর তোমরা স্বাধীন হয়ে গেল কিসের বালের স্বাধীনতা এটার নাম স্বাধীনতা একজন রাজনীতিবিদকে উঠায় নিয়ে চলে যায় ট্রাইব্যুনালে সাক্ষী দিতে সে সাক্ষীর উঠায় নিয়ে চলে যায় ইন্ডিয়াতে গুম করা হয় খুন করা হয় ভারতীয় বাহিনী সরাসরি সেই দেশে কিলিং করে দেওয়া যায় এটার নাম বালের স্বাধীনতারে এরূপ স্বাধীনতায় হিসু করি তোদের কাছে এটা স্বাধীনতা মনে হইতে পারে কারণ তোরা তো দাদাদের তোদের তো পয়দা করে দিয়েছে তোদের মাদেরকে লাগায় তারপরে তোদের পয়দা করে দিয়েছে এই জন্য তোরা মনে করিস তোদের জন্য ওইটা ওইটাই তোদের দেশ আমার দেশ তো ওইটা না আমি পাকিস্তানিও না হিন্দুস্তানিও না আমি বাংলাদেশ চাই যে কারণে বাংলাদেশের পক্ষে কথা বলি কোন দেশের আমার যদি এখন কোনো সমস্যা হয় জাপানের সাথে আমেরিকার সমস্যা ছিল না জাপানের সাথে এখন সবচেয়ে মিত্র দেশ হয়েছে জাপান আর পাকিস্তানের সাথে আমার সমস্যা ছিল পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়ে গিয়েছি পাকিস্তানের কাছ থেকে আমার এখন সুবিধা পেলে আমি নিব পাকিস্তান আমার কাছ থেকে সুবিধা পাইলে নিবে বাংলাদেশ দুই দেশের মানুষ মিলে যদি কান্নাকাটি করে তাও দুই এক হবে না এরা কথা কথায় এসব গাজাখুড়ি আলাপ বন্ধ করতে হবে আপনাদের মূল দল যেটা আছে সেই দলের ডাকসু তো গেলোই তো ছাত্র দল তো তাও সেইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপানের কাছ থেকে তো চাঁদা টান্দা নিতে পারে না কিন্তু জাতীয় নির্বাচনে আপনাদের মূল বয়স্ক শয়তান যেগুলো আছে সেগুলো তো ইয়েতে যাবে ওই নির্বাচনে অংশ নিবে তারা সারা বাংলাদেশে এমন এক চাঁদাবাজের রাজত্ব তৈরি করেছে এগুলো আমরা বললে আপনাদের কাছে খারাপ লাগবে আমাদেরকে মনে হবে আমরা পাকিস্তানের লোক বলে তারপরে ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন বাট এই ডিজাস্টার আসার আগে কথাগুলি একটু মাথায় রাখেন যারা দুই দিনের এখন বিএনপি দাবি করে চামচামু করে তারা আপনাদের বিপদের দিনে থাকবে না আমাদের মুখ থেকে কোনোদিন জিয়াউর রহমান তারেক রহমান খালেদা জিয়া তাদেরকে না খারাপ সময় কোনোদিন খারাপ কথা বের হয়নি তাদের মুখ থেকে বের হয়েছে নাকে খদ দিয়েছে খদ দিয়ে আওয়ামী লীগে যুক্ত হয়েছে আবার আমরা যাইনি আজকে যারা দৌড় দিয়ে গিয়ে চেয়ার নিয়ে বসেছে তারা দেশে যাইতো আসতো বিদেশে থেকেও তাদের সমস্যা হয়নি কিন্তু আমরা কথাগুলি বলছি আপনাদের ভালোর জন্য যদি মনে করেন নেয়ার মতো নিয়ে সেভাবে চলেন যারাই পুরা শয়তানগুলো আপনাদের আছে এগুলি যে সামনে নির্বাচনে যাবে এলাকায় আপনাদের যে অবস্থা যে ইমেজ একটু খোঁজ নিয়ে দেখেন আপনাদের যে পুলিশ টুলিশ গোয়েন্দা সংস্থা বিভিন্ন জায়গায় বসিয়েছেন এগুলো তো সব আপনাদের নিজের লোক না তো টাকা পয়সা নিয়ে আপনাদের লোকজনরা বসিয়ে দিয়েছে এরা আপনাদের সত্যি তথ্য জানাবে না গোয়েন্দা তথ্য কি আসলে ওই খবরটা আপনাদেরকে জানাবে না যাই হোক অনেক কথা বললাম বিশেষ মূল কথা হচ্ছে যে বিএনপি ভাই আমি এই নির্বাচনের পরে আমার এটা বললাম যে জামাতের আমিরের হয়েছিল। ডাকসু নির্বাচনের পরে ওইখানে বিএনপির কোনো লোকজন ছিল না আমি ওনাকে বলেছি যে ভাই আমার মনে হয় এই মুহূর্তে বিএনপির ক্ষমতায় আসা উচিত আমি ডাকসুতে আপনাদের পাশে ছিলাম কিন্তু আমি জাতীয় নির্বাচনে আমি এখনও চাই বিএনপির ক্ষমতায় আসুক কারণ এই যে একটা যে সময়টা যাচ্ছে এই সময়টাতে আন্তর্জাতিক বিশ্ব যেন আমাদেরকে ইসলামী কোনো ট্যাগ দিতে না পারে এটা জন্য আমাদেরকে ঈদে আসা উচিত বিএনপির ক্ষমতায় আসুক বিএনপি ভুল ভাল করবে পাঁচ বছর পরে তারপর জামাত ক্ষমতায় আসুক এই পাঁচ বছরে বাংলাদেশ গুছিয়ে নেবে এটা আমার বিশ্বাস যে কারণে তাদের একটু ধৈর্য ধরে আমি বলেছি যে আপনারা আমি চাই যে বিএনপি কে আসবে সেটা বাংলাদেশে